কালী পুজোর প্রস্তুতি কেমন নিচ্ছি সেই ভিডিওটা দেখাবো, দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, Archanar sansar-এ সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। এই আমার যা কি ভাজছে দেখুন, মাটির উনানে লোহার কোড়া, বালি আর কুচি দিয়ে কাঠের জালে, আর জালটা দিতে হবে একেবারেই আস্তে আস্তে।
কালী পুজো, তাই ছোলা মটর বাদাম ভাজবো। আর আমাদের উনানে ভাজবো তো, এই চারজনে বসে আছি, চারজনের ছোলা মটর ভাজা হবে এক কিলো করে। আর এই রোদে দিয়েছিলাম এই বাদাম, এই গামলায় আছে ছোলা, এই মটর, এগুলো ভাজা হবে কালী পুজোয়। আর আমরা ভাজতে পারিনি, ওই জন্য আমার এক যা ভাজছে। আর আমার ছোলা আটা তো কত সুন্দর ফুলে গেছে। এক।
এতগুলো কোটো সব ভর্তি হবে, একজনের করে ভাজা হচ্ছে। আর এই চালুনিতে চেলে কোটো ভর্তি করে রাখা হচ্ছে। আমাদের এখানে নিয়ম যে কালী পূজায় ছোলা মটর বাদাম ভাজা, আটকড়াই খই ভাজা, ওই জন্যে এগুলো ভাজছি।
এইসব খাবে না,
বাজার থেকে কিনে এনেছিলাম তো, আর লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি।
এই ছোলাগুলো সবগুলো ফেলবে, নাহলে সংস্কার।
বাদামে না, শুধু ছোলা মটরে। আর এই আমার যার বৌমা আছে, আর একটা আমার বৌমা আছে, আর সবাই মিলে এই যার সাথে গল্প করছে আর ভাজছে। আর বাদামগুলো তেলে ভাজা হয় বন্ধুরা, কিন্তু এই বালিতে ভাজলে তার স্বাদই আলাদা হয়। ওই জন্যে বালি দিয়ে আমরা বাদাম ভাজছি। কালী পুজোতে এই ছোটো ছোটো নিয়মগুলো আমাদের গ্রামে খুবই প্রচলিত বন্ধুরা, তাই এগুলো আমাদের করতেই হয়, সাবেক আর রীতি। আর সবাই চলে গেছে, সেই তিনটে থেকে বসেছি, এবারে আমার পালা। আর আমাদের পরিবারটা তো একটু বেশি, মানে লোক সংখ্যা জয়েন্ট ফ্যামিলি, এই জন্য বেশি করে এখানে ভেজেছি ও চালছি। আর বালিটা এই চালুনি দিয়ে নিচে পড়ে যাচ্ছে বন্ধুরা। আমার মতো তোমাদের কি এই নিয়মটা আছে? থাকলে আমাকে কমেন্টে জানিও। আর সন্ধ্যা হয়ে গেছে, আর এখানেই মটর দিয়েছে, মটরও ভাজছে, কিন্তু মটরটা ভালো না, একদম ফুলছে না, কেমন যেন হচ্ছে। ওই জন্য বলছে মটরটা একদম ভালো নয়, দোকানদার আমাকে ঠকিয়ে দিল। আর তাতে কি হয়েছে, দাঁতের জোর থাকলে আর মটর খাওয়া যায় না। আর এই ভাজা হয়ে এসেছে, ভাজা হয়ে এসেছে, আমার চালাও হয়ে এসেছে বন্ধুরা। আর আজকের এই পর্যন্ত, নমস্কার। আমার এই ব্লগ ভিডিওটা কেমন লাগলো?